আসসালামু আলাইকুম, welcome back to my daily life vlog. আজকে রমজানের প্রথম শুক্রবার, প্রথম জুম্মা। আয়ান যাবে আজকে মসজিদে নামাজ পড়ার জন্য। আব্বুর আজকে ছুটি নেই, আব্বু ফ্রাইডে তো আজকে অফিস আছে, তাই আয়ানের বাবা যেহেতু বাসায়, আয়ানকে আয়ানের বাবাই নিয়ে যাবে আজকে নামাজ পড়তে। এখানে আমি ওকে একদম গোসল করে রেডি করে দিয়েছি, ও ওয়েট করছে ওর বাবা রেডি হলে একসাথে বের হবে। আর বাচ্চাদের একবার রেডি হয়ে যাওয়ার পর ওয়েট করাটা খুবই কষ্টসাধ্য একটা কাজ, একদমই অপেক্ষা করতে চায় না। রেডি হয়েছে তার মানে এখন বের হতে হবে, বেরিয়ে যেতে চায়। মাশাআল্লাহ। এখন বাবা ছেলে মিলে একদম নামাজের জন্য বেরোচ্ছে। আর আয়ান আমাকে দেখাচ্ছে যে ও আল্লাহ দিতে যাচ্ছে, ওই যে আল্লাহ দিতে যাচ্ছে সে। এটা প্রথমবার না যখন আয়ান মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, তাই ও জানে যে ও আল্লাহ দিতে যাচ্ছে। এরপর একদম দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে আম্মু রুই মাছ ভুনা করছে। রোজার দিনে আমরা শুধুমাত্র সেহরিতে ভাত খাই, তো সেই কারণে এত বেশি রান্না করা হয় না, আর সেটা করলেও থেকে যায়, তাই খুব বেশি রান্না করার ঝামেলাতে যাওয়া হয় না। শুধুমাত্র ইফতারি বানানোর যে ব্যাপারটা থাকে সেটাই মেন থাকে। এখানে হালিম রান্না করা অলরেডি শেষ, এটা আম্মু জাস্ট সাইডে রেখে নিয়েছে আর মাছটা রান্না করছে। আমি এই পাশে টুনা কাবাব, ডিম চপ আর সেই সাথে চিকেন চিজ বল বানাবো। আর এখানে অলরেডি আমি টুনা কাবাব আর ডিম চপ রেডি করে নিয়েছি। যেহেতু আজকে বেশ কিছু আইটেম বানানো হয়েছে এবং খুব তড়িঘড়ি একটা অবস্থা, তাই খুব ক্লিয়ারলি এবং ডিটেলসের ভিডিও নেওয়া হয়নি। চিকেন চিজ বলের চিকেনটা এর আগে আমি রেডি করে রেখেছিলাম আমার গত ভিডিওতে, চাইলে আপনারা দেখতে পারেন। সেটাই আমি শুধু চিজ দিয়ে ওটাকে একটা বল শেপের মতো করে নিয়েছি। আর টুনা কাবাবটা খেতে এত বেশি মজা হয়েছে, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সামনের রেসিপিটা শেয়ার করব। It turn out so well, মানে এত মজা ছিল। যারা মাছ খায় না তাদেরকেও যদি এটা বানিয়ে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। লাইক আয়ান মাছ খায়, ওর মাছ মাংসতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, বাট ও এখানে খুব মজা করে খাচ্ছিল। আর আব্বু একদম লাস্ট মোমেন্টে এসেছে, মানে আজান দেওয়ার দুই তিন মিনিট আগে আব্বুর ঘরে ঢুকেছে, এমন একটা অবস্থা। আর আজকে যেহেতু ফ্রাইডে, সো আব্বু ইফতার পর আর যাবে না, তাই একদম সব কিছু রেডি করে আমরা বসেছি। আজান হওয়ার পর আমরা ইফতার করছি। ডাইনিং টেবিল তো ডেফিনেটলি সবার বাসায় থাকে, বাট এভাবে ফ্লোরে বসে সবাই একসাথে খেতে এটাই মজা লাগে। সো আমরা ফ্লোরে এভাবে সবাই বসে একসাথে খাই। আব্বু নান নিয়ে এসেছিলো, যেহেতু বাসায় হালিম রান্না করা হয়েছে, সো আমরা সেই নান হালিম খাচ্ছিলাম।
আম্মু যখন থেকে হালিম বাসায় রান্না করে তখন থেকে আমরা বাহিরেরটা একদমই খাই না। বাহিরের হালিম টেস্ট আমার কাছে এখন আর একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় ওরা জাস্ট পোলার চাল দিয়ে রেখে দেয়, এছাড়া কোনো টেস্ট থাকে না। তাছাড়া মাংস তো তেমন পরিমাণে থাকে না, বাসায় রান্না করলে ভালো মতো ইচ্ছে মতো মাংস দিয়ে রান্না করা যায়। আর তাছাড়া বাসায় যদি এত মজার হালিম রান্না করা যায় তাহলে বাইরেটা কেন খাবে। এরপর আমরা ইফতারের পরে একটু রেস্ট নেওয়ার পরে বের হয়েছিলাম ওই শপিংয়ের কাজে, ঈদ শপিংয়ের কাজে। টানা কয়েকদিন আমাদের বের হওয়া হচ্ছে, তবে বলবো এই সময়টায় শপিং করে বেশ মজা পাচ্ছি, কারণ একদমই মার্কেটে ভিড় নেই, লোকজনের সমাগম কম, সেই সাথে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, ঘুরে ফিরে কোনো কষ্ট হচ্ছে না। রোজা রেখে বা ইফতারির পরেও যখন বের হচ্ছি ভালোই ছিল। গতদিন আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিন। আজকে যেহেতু খুশির অফ ডে, তাই আমরা একদম তাড়াতাড়ি সকাল সকালে আর কি বের হয়ে যেতে চেয়েছি, যেহেতু শপিংয়ের কাজ আছে। এই সকাল সকাল করতে আমরা প্রায় দুপুরের দিকে বের হয়েছি। এরপর এক নম্বরে আমরা বেশ কিছু শোরুমগুলোতে দেখলাম, আর আয়ান তো এখন নাচতেই হবে, গান শুনলেই তার নাচতে হয়, সো এখানে সে নাচানাচি করছে। আচ্ছা, শোরুমগুলোতে না এখন ভিডিও করা অ্যালাউ না, I don't know why, so আমি সেভাবে আর ভিডিও ক্লিপ নেইনি। আমরা দেখলাম বেশ কয়েকটা, বাট ড্রেস দেখলাম পছন্দ হলো না। এরপর আমরা ধানমন্ডি সীমান্ত সম্ভারে গিয়েছিলাম। এখন এখানে যদি পছন্দ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা যেহেতু দুপুর দুপুর দিকে এখানে এসেছি, সো ডেফিনেটলি যদি আগে হয়ে যায় তাহলে তো বাসায় চলে যাব, আর নাহলে ইফতার আমাদেরকে বাহিরেই করতে হবে। সো এটা ভিতরে ঢোকার পরে আয়ান পিকচার নিতে চাচ্ছিলো, এই জায়গাটা ওর কাছে বেশ ভালো লাগছিল এবং এটা পিকচারের জন্য একটা জায়গা বানিয়ে রেখেছে। এরপর আমরা বেশ কিছু শপিং করার পরে ইফতার টাইম হয়ে যায়, বাইরে বের হয়ে আমরা একটা রেস্টুরেন্টে ইফতার সেরে নিই। আর ফিরতি পথে এখানে হাতি আছে, তো আয়ান এখানে বসে কিছু ছবি নিতে চাচ্ছিল আর এখানে বসেছিল। দেন আবার আমরা সীমান্ত সম্ভারে ব্যাক করি, আরও কিছু কেনাকাটা বাকি আছে। আপনারা আপনাদের শপিং, ঈদ শপিং কীভাবে করছেন আমাকে কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাবেন শেষ হয়েছে কিনা। আর আয়ান যেহেতু আমার সাথে এভাবে স্টিক ছিল, সো আমি আর ওভাবে ভিডিও নিতে পারিনি। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।